অজগর আসছে তেড়ে আ আয়ে আমটি আমি খাব পেড়ে হস্যই হস্যইতে ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি পাছে ধরে হস্যু হস্যুতে উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘু দীর্ঘুতে দীর্ঘুটি আছে ঝুলে রি রিয়ে ঋষি মশাই বসেন পূজায় লি লিয়ে লিকার যেন ডিগবাজি খায় এ এ একা গাড়ি ছুটছে জোরে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওল খেয়েও না ধরবে গলা ও ওয়ে ঔষধ খেতে মিছে বলা ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুটি খ খ্যাক খ্যাকশিয়ালটি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে ইঙো ইঙোতে নৌকা মাঝি ব্যাং চ চয়ে চিতাবাগের সরু ঠ্যাং ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গির জ বর্গীর জয়ে জাহাজ ভাসে সাগর জলে ঝয়ে ঝাড়ু হাতে এলো কানায় ইঁয়ো ইঁতে ইঁ চড়ে নাচছে দুভাই ট টয়ে টিয়া পাখির ঠুট্টি লাল ঠ ঠয়ে ঠাকুর দাদার শুকনো গল ডয়ে ডুলি কাঁধে বেহারা যায় ঢয়ে ঢুলি ভাইয়া ঢোলক বাজায় মধ্যাহ্ন মধ্যাহ্ন ওই নাকের উপর ত তয়ে আপন শিকার ধরে থ থয়ে থালা ভরা আছে মিঠাই দ দয়ে দোয়াত আছে কালি নেই ধ ধয়ে ধোপা ভাইয়া কাপড় কাছে দন্তান্ন দন্তানয়ে নাপিত ভায়া দাড়ি চাচে প পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ফয়ে ফোয়ারা হতে জল পড়ে ব বয়ে বুলবুলিটির মুখটি কালো ভ ভয়ে ভাল্লুক জানে নাচতে ভালো ম ময়ে ময়ূর নাচে পেখম তুলে উন্তুজ্জ অন্তুজয়ে যাতা ঘরে হাতের জোরে র রয়ে রাজাষ্টির গলা সরু ল লাঠির গরু ব বয়ে বাঘের চোখে শিকার খোঁজে তালেবাস্য তালেবাশ্বয়ে শকুন কাঁদে গরুর শোকে মধ্যাংশ মধ্যাংশয়ে সার ছুটেছে পুকুর পাড়ে দন্তাশ্ব দন্তাশয়ে সিংহর আগে কেশনাড়ে হ হয়ে হাসি মুখটি দেখতে বেশ র দফা হল শেষ ডাইভিন্ডরা ডারার মাথা কামড়ে খায় অন্তুস্ত অন্তুস্তা ছিল তাই বেঁচে যায় হস্যেন তস্যন্তা ওই পুষির গায়ে অনেশ্বর অনের হারিয়ে গেছে বিশের ঘর বিশের ঘরের ভুঁড়ো পেট চন্দ্রবিন্দুর মাথা হেট